এই বড় ভাই, আপনারা তো মিয়া দুইজনের দেশের শত্রু, জাতির শত্রু, পৃথিবীর শত্রু। আপনারা তো ইসরায়েলি ইসরায়েলি পণ্য কেন খাচ্ছেন?
দাঁড়ান, ইসরায়েলি পণ্য খাই, দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ ভাই বলেন।
ইসরায়েলি পণ্য খাইতেছে কি লিখিয়া? তো বাংলাদেশে ওই যে কোকা যে মোজো যে কোম্পানি যেটা করছে, ওইটা এটা কি মানুষের সেবা করে না? তাহলে এই যে বিশ টাকা যে বাড়াইতেছে, এটা কি মানুষের সেবা করা হয় না মানুষের বাস দেওয়া হয়? এইরকম ভাবে বাস না দিয়া মানুষের এই ঘরে ঘরে সন্ধ্যার পর যাইয়া মারলেই তো পারে।
এর লগে বাংলা মিলায় খামু, বাংলা মিলায় খামু রে। বাংলাদেশের মানুষরা কি করবো আর? এক লিটার কোক খায় একশো টাকা দিয়ে কিনা, আমরা খাইতেছি আশি টাকা দিয়ে কিনা। ইসরায়েলি প্রোডাক্ট স্যার, বুঝছে তো?